আচ্ছা, এই বিষয়ে আমি আমার যে অন্যতম সম্মানিত সদস্য বিপ্লব শরীফ ভাই, আপনি একটু বলুন, তাকেই ফোনগুলো বেশি করেছে।
আসসালামু আলাইকুম সাংবাদিক ভাইয়েরা, উপস্থিত আমাদের মুখপাত্র সহ আমরা চার সদস্যের মধ্যে একজন অনুপস্থিত,
ফোন একটু কাট দিয়ে কাট দিয়ে দাও। একটু জোরে বলতে পারেন, একটু জোরে বলেন, মাইক
চারজন আছেন, একজন আছে।
না পাইতে এই জায়গায় পাইতে,
মাইকটা দো।
আচ্ছা, হ্যাঁ,
তো সবাই ভালো আছেন।
একটু মোবাইলে ঘুরে দিই।
আসলে আমাদের ওই দিনের বার্গেনিংয়ে বিশেষ করে আমার একা লড়াইতে আপনারা এটুকু পেয়েছেন যে তথাকথিত যে ছেলে মনি, যিনি সাজ্জাদ মনি ছিলেন, এখন নিশাত মনি, উনি যে তার জন্মের সন্তান না, এটুকু আমি ক্লিয়ার করে দিয়েছি। আর থ্রেট আমার কাছে আসছে এই কারণে যে আমি ওই দিন বোধহয় বেশি একটু বার্গেনিং করছিলাম এবং আমি বোধহয় আপনাদের সামনে তুলে ধরছি, তার মুখ থেকে বাধ্য করাইছি যে না, সে দত্তক নেওয়া ছেলে, আপনারা এটা তো ক্লিয়ার। তার আগে পর্যন্ত সে কিন্তু তার জন্মের সন্তানই ছিলেন। তো হ্যাঁ, না, আমাকে প্রশ্ন করতো।
অন্যগুলোতে না থাকে, প্রশ্ন করলেও সব যাওয়া যাবে না।
তো এখন বিষয়টা হচ্ছে আমি একটু বার্গেনিং বেশি করছি, হয়তো আমাকে তিনটা নাম্বার থেকে এটা আমি আমার মুখপাত্র এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই এবং শিল্পী সমিতির সিনিয়র সহসভাপতি শ্রদ্ধেয় তায়েব ভাইকে আমি অবগত করছি। মালয়েশিয়ার দুইটা নাম্বার আর প্লাস নাইন ডাবল সিক্স সম্ভবত সৌদির নাম্বার,
ভাই সামনে তাকাই বলেন।
এদিকে তো ক্যামেরা আছে। তো সেখানে আমাকে থ্রেট করা হয়েছে যে তুই কেন এটা নিয়ে এত বাড়াবাড়ি করিস।
মাঝে মাঝে
তায়েব ভাই তো চুপচাপ ছিল, কিন্তু তায়েব ভাই তো চুপচাপই থাকবেন, কারণ সে তো বলবেন না, সে হলো আমাদের প্রধান।
আমাদের প্রধান।
তো এখানে আমরা যে যতটুকু জানি, যেমন আজকে আমাদের হইয়া এলোমেলোভাবে আপনারা প্রশ্ন করেন, আমি একটা বলি, ওই নায়িকার না বলে একটা, ওই মুক্তি নায়িকা মুক্তি আপা বলবে আরেকটা। তো আমাদের হয়ে যে আপনাদের ক্লিয়ার করে দিয়েছেন আমাদের শিল্পী সমিতির নির্বাচিত সদস্য নেতা, আমার আরেক সমিতির কলিগ প্রযোজক সনি রহমান, সেটা আপনারা সুন্দরভাবে নিতে পারছেন, আর হাউকার মধ্যে হয় না। তো আমাকে থ্রেট দিয়েছেন, এটা আমি আমার পর্যন্ত রাখিনি, এটা আমি আমার শ্রদ্ধেয় তায়েব ভাইকে জানিয়েছি। এটা আমরা যাচাই করে দেখবো যে এই নাম্বারটা কার বা কি। আর মেসেঞ্জারের থ্রেট, এটা হলো থ্রেট ঠিক না, সেটা হলো যে ভাই আপনি কেন এটা এত ঘাটছেন, আপনার স্বার্থ কি, বাদ দেন না, একটা নিরীহ ছেলে। তার চোখে যে আমাকে বলছে যে উনি নিরীহ, আর আমাদের চোখে উনি দোষী, কেমন দোষী সেটা আগেও বলেছি যে অবহেলা। আর সম্পদের ব্যাপার এটা তো সনি ক্লিয়ার করে দিল যে আমরা তদন্তের স্বার্থে এটা গোপন রাখছি এবং রাখবো। আপনাদেরকে পরবর্তীতে আমাদের সিনিয়র নেতাদের মাধ্যমে আপনাদের কাছে বিস্তারিত সব জানাবো।
কারণ আমাদেরকে কিন্তু আসলে স্বাভাবিকভাবেই যেহেতু অঞ্জনা আপার বিষয়টি কিন্তু নর্মাল কোনো বিষয় না, কারণ উনিও শ্রদ্ধাভাজন শিল্পী এবং ওনার সঙ্গে যারা শ্রদ্ধাভাজনরা আছেন তারা অনেকেই কিন্তু জীবিত আছেন। তো সে প্রেক্ষাপটে হয়তোবা যে আমাদের কোনো অর্জন নেই, কিন্তু যারা অর্জন করেছে, যারা এই চলচ্চিত্রের সৃষ্টি করেছে, যারা এই সংগঠন করেছে, তাদের বিষয়গুলো কিন্তু চাইলে হুটহাট করে আমরা কোনো ডিসিশন নিতে পারি না। আর যেহেতু একদমই শুরু থেকে এবং আপনারা দেখেছেন যে এই মিলাদ মাহফিলে কিন্তু অনেকে উপস্থিত হয়েছে, সেখানে আমাদের শ্রদ্ধাভাজন আলমগীর সাহেব থেকে শুরু করে কাঞ্চন সাহেব থেকে শুরু করে উজ্জ্বল সাহেব, আরও মুরব্বীরা যারা আছেন, শুধু ক্যামেরার সামনের মানুষ বলবো না, ক্যামেরার পিছনের অনেকেও আছেন, পরিচালক প্রযোজক থেকে শুরু করে আমরা অনেকের সঙ্গে চেষ্টা করছি সমন্বয় করে আসলে এটাকে কিভাবে সুষ্ঠু তদন্ত করা যায়। আর সবচেয়ে বড় যে বিষয়, পরিবারের বিষয়টা আবারও একটু ক্লিয়ার করছি। পরিবারের পক্ষ থেকে ওনার এখন যেটি হচ্ছে যে এটি পাবলিকলি অনেকে প্রশ্ন করছে বা কমেন্ট করছে ওনার মৃত্যু নিয়ে, কিন্তু পরিবার থেকে কিন্তু বলা হচ্ছে স্থাবর অস্থাবর নিয়ে। তো আমরা যারা সমিতিতে আছি তাদের কিন্তু অপেক্ষা করতে হবে আসলে পরিবার কি চায়। এখন আমি তো আমার আসলে আমি ব্যক্তিগতভাবে তো অভিযোগ করতে পারি না বা ব্যক্তিগতভাবে আইনি কোনো পদক্ষেপ নিতে পারি না। পরিবার যদি শিল্পী সমিতি, যেরকমটা অনেকে বলে যে শিল্পী শিল্পী সমিতি কি করলো, শিল্পী সমাজ কি করলো, এটি নিয়ে কিন্তু অনেকেই কমেন্ট করে। আসলে একটি কথা বলতে চাই যে আমি সনি যখন আজকে শিল্পী সমিতির প্রতিনিধিত্ব করছি, সেখানে পাঁচশো পঁচাত্তর জন শিল্পীর দায় ভার কিন্তু আমার। আমি চাইলে ফেসবুকে একটা কিছু লিখতে পারি না, চাইলে একটা গণমাধ্যমের সামনে যা খুশি বলতে পারি না। বয়স আমার যাই হোক না কেন, অনেক সিনিয়ররা তো আমাকে সে প্রতিনিধিত্ব করার সুযোগটি দিয়েছে। সেই প্রেক্ষাপটে আমি যেহেতু অঞ্জনা আপা স্থাবর অস্থাবর বিষয়টি তার পরিবারের জানার চেষ্টা করেছে, সেই প্রেক্ষাপটে পরিবার কিভাবে খুশি হয়, পরিবারকে কিভাবে সহযোগিতা করা যায় সেটাই আমরা কিন্তু চেষ্টা করছি।
আচ্ছা, তাইব ভাই, চূড়ান্ত প্রতিবেদনটা কবে পাওয়া যাবে এবং রিপন ভাইয়ের একটু কথা শুনতে চাই যে তার সাথে মনির কথা হয়েছে কিনা বা মনি ও লাপাত্তা কিনা।
রিপন ভাই আসছে এখানে?
হ্যাঁ, রিপন ভাই, ইঞ্জিনিয়ার রিপন ভাই তো ছিলেন।
হ্যাঁ, রিপন ভাই তো ছিল
আসছেন, এই চেয়ার বসতে পারবেন, ওনার একটু কথা বলা প্রয়োজন।
না, ওদিকে ভিতরে নাকি সমিতিতে আছে নাকি সমিতির ভিতরে নাকি?
ইঞ্জিনিয়ার রিপন ভাই আছেন? হ্যাঁ হ্যাঁ, ইয়া রাসেল,
হয়তো ওনাকে ডাক দেন,
আচ্ছা, আপনি
চূড়ান্ত
রিপন একজনে ডাক দিলে
আসুন,
প্রতিবেদন কবে পাওয়া যাবে এটা?
হবে।
আসুন। আমি আমি আরেকটা কথা ক্লিয়ার করতে চাই, সেটা
ওনাকে ডাক দেন।
হ্যাঁ,
হলো মনি মানে সে খুব ড্যাম কেয়ার এবং সে এই যত প্রেশার দেওয়াচ্ছে, ফোন টোন করাচ্ছে, সে ধরেই নিয়েছে যে এভাবে সে পার পাবে। এখানে কিন্তু আমরা ছাড়াও, শিল্পী সমিতি ছাড়াও তার অনেক কাছের কিছু মানুষ আছে, ভক্ত আছে, যেমন মাহবুব সানি মিউজিক ডিরেক্টর, সে আপনাদের সাথে কথা বলেছে, সে মামলা করার জন্য রেডি আছে। আমাদের বিপ্লব শরীফ ভাই রেডি আছে। যদি এটা কেউ ভাববার কোনো কারণ নাই যে আমরা আর ডিলে করে একটা রিপোর্ট সাবমিট করবো আর বিচার দেওয়া হবে না তা না, অবশ্যই মামলা হবে। মামলায় যদি দেখা যায় যে কেউ দোষী না, মাপ পেয়ে যাবে। আর যদি মামলায় দোষ প্রমাণ হয়, অবশ্যই হত্যার জন্য যদি কেউ দায়ী হয়ে থাকে তার চরম শাস্তি হবে। এটা আমি প্রতিনিয়ত আমি আমার ডিপার্টমেন্টের সাথে কথা বলছি, বলতেছি, অবগত করাচ্ছি। এটা অবশ্যই একটা ড্রাস্টিক অ্যাকশনের দিকে আমরা যাব এবং অন্যায় করে কখনো মাপ পাবে না। সে ধরে নিতে পারে যে
কিন্তু এদিকে এদিকে বসলে কথা
এদিকে এদিকে এদিকে
অনেক
এই
এদিকে
অনেকগুলো টাকা আত্মসাৎ করেছে বলে আমরা প্রতিনিয়ত শুনতে পাচ্ছি।
আচ্ছা উনি কথা বলবে যখন
এ বিষয়ে আন্না দুটা কথা বলুক। আন্না, চিত্রনায়িকা আন্না,
আসলে আমি ওদেরকে যতদিন ধরে চিনি।
আপু আচ্ছা একটু এদিকে চলেন, কারণ মাইক তো এদিকে,
আন্না কিন্তু তার ফ্যামিলি ফ্যামিলি ফ্রেন্ড।
আচ্ছা, মাইকটা একটু এদিকে নিয়ে আন, এটা
না না না,
টেবিল তো তাহলে।
আচ্ছা, আমি জোরেই বলি।
জোরে বলুক, জোরে বলুক, আন্না একটু জোরে বলুক।
আচ্ছা সানি ভাই, আচ্ছা আপনি একটু স্পেস দিন।
সমস্যা।
সানি ভাই আপনার এদিকে যেয়ে বসেন, এদিকে বসুক, আবার চেঞ্জ হয়ে যাবে।
আপু আপু এইখানে বসুক, আপু বসুক এখানে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি ওদেরকে যতদিন ধরে চিনি, প্রায় আট দশ বছর তো হবেই, বা তেরো সাল থেকে যতটুকু চিনি। প্রথম অবস্থায় মনিকে আমি যেভাবে দেখেছি সেটা কি আসলে এখন বলবো কি না, আমার মনে হয় আজকে আমার বলা উচিত। প্রথম অবস্থায় মনিকে আমি এক বিয়ের প্রোগ্রামে দেখি এবং তাকে তখন জানি সে অ্যাসিস্ট্যান্ট। কিছুদিন পরে আপু বলল যে না, আমার ছোট ভাই, ও আমেরিকায় ছিল, ও কি সঞ্জয় ছিল, ওর নাম এখন মুসলিম করে সাজ্জাদ মনি করা হয়েছে। ঠিক সতেরো সাল থেকে হঠাৎ করে আঠারো সালের দিকে আপু এসে বলতেছে না, আমার একটা প্রবলেম ছিল এই সেই, ও আমার পেটের ছেলে।
গোলা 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 ফোকাস। হুম,
তো শুরু থেকে আপুর দিকে তাকে আমরা তো বুঝি অনেক কিছু, বুঝেও আপুকে সম্মানের জন্য ভালোবাসার কারণে আমরা কখনোই মুখ খুলি নাই, কিছুই বলি নাই যে আমাদের কাছে মনে হয়েছে এটা তার পার্সোনাল বিষয়।
ঠিক আছে।
সে যদি কাউকে ভালো সন্তান ভেবে ভালো থাকে, একজন নিঃসঙ্গ মানুষ, একেবারেই নিঃসঙ্গ ছিল।
হ্যাঁ, ঠিক আছে, আমি ঠিক আছে।
আজকে হয়তো আমরা অনেক বড় বড় কথা বলতেছি, আসলে তো সে ছিল। তো আমরা মনে করছি যে ঠিক আছে, সে যদি ওই ছেলেকে রেখে সে হ্যাপি থাকে আলহামদুলিল্লাহ।
ভাই কোনটা পাচ্ছে
তো যেটা দেখলাম যে মনি ছেলেটার মধ্যে একটা প্রবলেম যে ও প্রচন্ড রকম মিথ্যা কথা বলে, ওর সবকিছু জুড়েই মিথ্যা ছাড়া এখন পর্যন্ত আমরা কিছুই পাইনি।
ঠিক আছে, আমি ঠিক আছে।
আর রিসেন্ট তো পুরাই প্রমাণ হলো। আর সে যদি এক লাখ টাকার কিছু কিনতো, সেখানে বলতো সেটা পাঁচ লাখ টাকা। তো তার মিথ্যার জন্য কিন্তু সে আরো বেশি আজকে ফাঁসছে। আর আমাদের কাছে আরো কিছু তথ্য আছে, আমার কাছেও আছে, সেগুলা আমি আমার ভাইয়া রিয়াতাব ভাইকে দিয়ে দিব। আরো কিছু দেওয়া হয়েছে, আমাদের যে কমিটি হয়েছে সেখানে তো দেওয়া হবেই। এবং রিপন আঙ্কেলও অনেক কিছু হয়তো এখন জানে। আমাদের কাছে রিপন আঙ্কেলের যে ক্যারেক্টারটা মনি তৈরি করেছিল, আমাদের কাছে তো যখন অঞ্জনা আপা অসুস্থ, আমার কাছে তো মনে হচ্ছে রিপন আঙ্কেলই মেরে ফেলছে মনির কথার জন্য। পরবর্তীতে তো বুঝলাম যে আসলে এই কাজটা কে করছে, এবং তার ড্রাইভার আরিফ, যার নাম নাকি মনির, এতদিন আমরা জানলাম, এত বছর ধরে এত বছর ধরে জানছি যে
রানা মনি,
আরে
আরিফ, এখন হঠাৎ করে শুনি তার ড্রাইভিং লাইসেন্সের সাথে তার ভোটার আইডির সাথে কোনো মিল নাই, তার নাম নাকি মনির।
নাম হলো মনি।
তো এই ছেলেটা আমার এখনো মনে আছে, যখন আমি আইসিইউর সামনে বসা, সে আমার আম্মার পাশে বসে বসে বলতেছে আর বেশি দিন না, দু একদিনের মধ্যে আমি বাইরে, দেশের বাইরে চলে যাব।
তো বিষয়টা আমার ভালো লাগে না। এরকম অনেক পয়েন্ট আছে, অনেক কিছু আমরা ধরতে পারছি। আদাবরের বাড়ি তার নামে দিয়ে দিছে হ্যান ত্যান, তো এগুলা যা যা আছে সব আমরা আমাদের।